আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও একটি পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। নবম দশম শ্রেণীর তিন দশমিক এক অধ্যায়ের দুই নাম্বার দুই নাম্বারের ঘ। কি বলছে এখানে? সরল করো। দেখো প্রশ্ন আমি আগে উঠিয়ে নিয়েছি, কিছুটা তৈরি করে নিয়েছি যাতে ভিডিও বেশি বড় না হয়। দেখো six point three five equal আমরা ধরলাম এ এবং three point six five equal B বলে ধরে নিলাম আমরা। তাহলে এখন যেখানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আছে ওই জায়গায় কী বসবে আমাদের? এ বসবে। এখন প্রদত্ত রাশিটা কী দাঁড়ায় দেখো, প্রদত্ত রাশি তাহলে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কী ধরছিলাম আমরা? এ। তাহলে যেখানে যেখানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আছে ওইখানে ওইখানে আমরা এ দিব। তাহলে এ গুণ আবারও এ প্লাস টু গুণ সিক্স পয়েন্ট থ্রি ফাইভ মানে এ গুণন থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে কত আমাদের? বি যোগ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে বি গুণ বি। এখন দেখো এই লাইন আমাদের কারণ এ আর এ গুণ করলে কি হয়? A square plus two, two গুণ এ গুণ বি গুণ করলে কি হয়? Two A B plus B R B, B R B গুণ করলে হয় আমাদের বি স্কোয়ার। এখন দেখো এই সূত্রটা কিসের সূত্রের মতো দেখা যায়? A square plus two A B plus B square মানে A plus B whole square সূত্র এটা। তাহলে A plus B whole square সূত্র। এখন আমরা মান বসিয়ে দেব। এ এর মান কত আমাদের? সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ বি এর মান কত আমাদের? থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, উপরে কী ছিল আমাদের? স্কোয়ার। দেখো যোগ করলে কত হয়? সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করলে আমাদের হয় টেন। ক্যালকুলেশন করলে তোমরা দেখতে পাবা। উপরে কি আছে আমাদের? স্কোয়ার ইকুয়াল, তো টেনের উপরে স্কোয়ার মানে টেন কয়টা? দুইটা। টেন গুণ টেন, তাহলে দশ দশম একশো। তাহলে টেন স্কোয়ার বদলে আমরা কত দিতে পারি? একশো। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার ঘ নাম্বারের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ঘ নাম্বারের অঙ্কের সমাধান করব। দেখো অঙ্কের প্রশ্ন আমি আগে উঠিয়ে নিয়েছি। এখন দেখো আমি ধরে নিলাম two three four five equal কত ধরলাম? এ, আর এখানে আছে seven five nine equal B. তাহলে এটা ইকুয়াল এ ধরলাম আর এটা ইকুয়াল বি ধরলাম। এখন আমরা প্রদত্ত রাশিটা কি দ্বারা দেখো, প্রদত্ত রাশি, তাহলে যেখানে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ আছে ওইখানে কি দিব আমরা? এ, এ গুণন এখানে এ মাইনাস, তাহলে সাতশো উনষাটের বদলে সাতশো উনষাট সমান ছিল কি আমাদের ভি গুণন B divided A minus B. দেখো পরবর্তী লাইন, এ আর এ গুণ করলে হয় আমাদের এ স্কোয়ার মাইনাস বি গুণ বি গুণ করলে হয় আমাদের বি স্কোয়ার, নিচে আছে আমাদের এ মাইনাস বি। তো এখন উপরে আমাদের একটা সূত্র লক্ষ্য লক্ষ্য করতে পারতেছি আমরা, এখানে A square minus B square সূত্র আমাদের। তো A square minus B square সূত্র কি জানি আমরা? A plus B into A minus B. তাহলে আমরা লিখে নিতেছি A plus B into A minus B, নিচে কি ছিল আমাদের এ মাইনাস বি। দেখো এখানের এ মাইনাস বি আর এখানের এ মাইনাস বি কাট, আমাদের থাকে কি তাহলে এ প্লাস বি। তাহলে এখানে লিখতে পারি আমরা এ প্লাস বি। এখন দেখো আমরা এ প্লাস বির এখন মানটা বসিয়ে দেব। এর মান কত ছিল আমাদের? দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ প্লাস বি এর মান, তাহলে বি এর মান কত ছিল আমাদের? সাতশো উনষাট। যোগ করলে কত হয় আমাদের? একত্রিশশো চার। ক্যালকুলেশন করে নিবে, তাহলে দেখবা এই অ্যান্সারটা আসছে আমাদের। তাহলে এটা এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্ক করানো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা এবং শেয়ার করবা। আসসালামু আলাইকুম।